ভোলার বাজারে বাজারে অভিযান চালাচ্ছে শিক্ষার্থীরা, সাথে আছেন ভোক্তার কর্মকর্তারা। নিত্যপণ্যের সিন্ডিকেট ভাঙতেই এই উদ্যোগ। দীর্ঘদিন বিক্রেতাদের নির্ধারিত দাম বাবদ বাদ দিয়ে মূল্য নির্ধারণ করে দেওয়া হচ্ছে, তাতে খুশি ক্রেতা সাধারণ। তবে বিক্রেতারা বলছেন, নির্ধারিত মূল্যে বিক্রি করলে তাদের লোকসান হচ্ছে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
গরুর মাংসের কেজি ছয়শো পঞ্চাশ আর খাসি আটশো টাকা। প্রকারভেদে মুরগির দামও বেঁধে দিয়েছে শিক্ষার্থীরা। দীর্ঘদিনের সিন্ডিকেটের দামে আর মাংস বিক্রি করছেন না ভোলার ব্যবসায়ীরা। নতুন নির্ধারিত দামের তালিকা লিখে দিচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। বাজার মনিটরিংয়ে তাদের সাথে ছিল কৃষি বিপণন অধিদপ্তরের কর্মকর্তারাও।
যারা বিক্রেতা তাদেরও যাতে লোকসানের সম্মুখীন না হতে হয় এবং যারা ক্রেতা তাদেরও যাতে বেশি মূল্য দিয়ে কোনো কিছু কিনতে না হয়, আমরা সেভাবে বিবেচনা করে আমরা বাজারের দ্রব্যমূল্যগুলি নির্ধারণ করছি।
আপনারা আজকে যেভাবে নিষ্ঠার সাথে আমাদের ছাত্রদের নিয়ে আজকে বাজার মনিটরিং করেছেন, আমরা চাই সর্বদা আপনারা আমাদেরকে এইভাবে সাপোর্ট দিবেন।
মাছ ও সবজির বাজারেও একই চিত্র। সাধারণ মানুষের অভিযোগ, জেলার বাজারগুলোতে ছিল সিন্ডিকেটের দৌরাত্ম্য, বেশি দামে বিক্রি হতো সব ধরনের নিত্যপণ্য। শিক্ষার্থীদের এমন উদ্যোগে খুশি তারা।
আগে মুরগি কিনছি আমরা দুইশো আশি টাকা, আজকে মুরগি লইছি আপনার দুইশো পঞ্চান্ন টাকা।
ব্যবসায়ীরা সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বেশি রাখতো, এখন ছাত্ররা সিন্ডিকেট ভঙ্গ করে দিছে, তাদের আন্দোলনে আমরা সস্তায় মাল কিনতে পারি।
কাঁচা বাজার কমছে কিছুটা, কিন্তু আমরা চাই এই বাজার মনিটরিং যেভাবে আছে এইভাবে করে আরও কিছু কমুক, যাতে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত যারা আছি আমরা আমরা যাতে সব কিছু ক্রয় করার ক্ষমতার ভিতরেই থাকে।
নির্ধারিত দামের বাইরে পণ্য বিক্রি করলে ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন কৃষি বিপণন অধিদপ্তরের কর্মকর্তা।
ছাত্র সমাজ, সুশীল সমাজ, আমাদের ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর, ক্যাব, হ্যাঁ, আমরা সকলের সমন্বিত সমন্বয়ে আমরা বাজার মনিটরিং করছি। ব্যবসায়ীদেরকে কঠোর ভাষায় বলে আসছি যে বাজারে যেন কোনো রকমের সিন্ডিকেট, কোনো রকমের কারসাজি এবং অতিরিক্ত মুনাফা তারা না নিতে পারে।
তবে শিক্ষার্থীদের নির্ধারিত দামে বিক্রি করে লাভের খাতায় কিছু আসছে না বলে দাবি ব্যবসায়ীদের।
ছাত্ররা নির্ধারিত দিয়ে গেছে আটশো টাকা, আটশো টাকা বেচলে আমাদের পোষায় না।
এই দামে বিক্রি করলে কিছু থাকে না, তবু আমাদের বাধ্য হয় বিক্রি করতে হয়, করার কিছু নাই।
ব্যবসায়ীরা বলছেন, পাইকার ও আড়তদারদের সিন্ডিকেট ভাঙা গেলে বাজারে স্বস্তি ফিরবে, ভোক্তার পাশাপাশি লাভ থাকবে বিক্রেতারও। Sabrina Liza, Jamuna news.